শুভ দুপুর বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। আমি অনামিকা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। বড়দেরকে আমার প্রণাম এবং ছোটদেরকে আমার ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো এখন বাজে দেড়টা, ঠিক আছে? তো আজকে দেড়টা এখন দেড়টা বাজে। তো মেয়ে বললো যে আজকে ভাত রান্না করতে হবে না মা, আজকে দুপুরবেলাতে রুটি করো, আমার রুটি খেতে ইচ্ছা করছে। মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, ঠান্ডা ঠান্ডা দিনে দেখবে ভাতটা অনেক মানুষই পছন্দ করে না, হয় খিচুড়ি খায়, না হলে শুকনো খাবার খেতে ভালোবাসে। তো মেয়ে বললো যে রুটি ভাজো, ঠান্ডা লাগছে আর ভালো লাগছে না ভাত খেতে। দেওয়ার রুটি আর ঘুগনি করা হলো। আর মেয়ের বাবাকে আবার ফোন করে জিজ্ঞাসা করলাম যে তুমি কি দুপুরবেলাতে বাড়িতে আসবে না তোমার দেরি হবে? তো ও বললো আমার দেরি হবে। জানলাম যে তোমার দেরি যখন হবে তাহলে তুমি হোটেলে ভাত খেয়ে নিও, কারণ আমরা আজকে বাড়িতে ভাত করছি না, রুটি আর ঘুগনি করলাম। তো বললো যে ঠিক আছে। আর ওর তো দেরি যখন হবে তখন মানে দুপুরে তো আর মানে না খেয়ে থাকবে না, হোটেলে খেয়ে নিতেই হবে, উপায় নেই। তো আজকে তো ওই হচ্ছে রুটি আর ঘুগনি। তো আমি দেখো একদম ওপরে চলে এসেছি, ঠিক আছে? আর ওপরে এসে আমি ব্লগটা শুরু করলাম, তো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি হচ্ছে আমাদের এখানে যে দুর্গা মন্দিরটা আছে সেখানে যাচ্ছি।
কি মতো যে।
আর ওখানে গাড়ি দাঁড়িয়ে আছে, বাস, মানে আমার মা গঙ্গাসাগরে যাবে, আমার মা আর হচ্ছে আমাদের বাড়ির পাশে একটা কাকিমা, তো ওদেরকে বাসে তুলতে যাচ্ছি, এই কারণেই যাওয়া। আর বাস হচ্ছে যে মানে কোথাও গেলে পরে বাইরে যদি বাস টাস ছাড়ে তো আমাদের এখানে মন্দিরের সামনেই বাস দাঁড়ায়, দিয়ে সেখান থেকে সবাই উঠে। তো সেখানেই যাচ্ছি। কালকে গিয়েছিলাম আমাদের বাড়িতে, তো বাড়িতে গিয়ে দেখা করে এসেছি। তো আজকে ওখান থেকে গাড়িতে উঠবে, তো সেখানেই যাচ্ছি, গাড়িতে হচ্ছে মাদেরকে তুলে দিতে যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা আমরা মাইশোপাড়াতে মন্দিরের সামনে দাঁড়াবো বললাম, তো ওখানে এখনো গাড়ি আসেনি, তো যার জন্য এখানে আমাদের একটা মামার বাড়ি আছে, এখানে উঠে মানে এখানে আসলাম, এসে বসলাম। আর এদিকে বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে। তো আমরা যখন মন্দিরে যাব তখন না হয় তোমাদের সাথে আর একবার দেখা হচ্ছে, ঠিক আছে?
আর এই পুচকিটাকে দেখো, যখন প্রথমে দেখছিল তখন তো কাঁদতে লেগেছিলো আমাদেরকে, যেহেতু চেনে না। তো পরে আস্তে আস্তে দেখো মিশে গিয়েছিল। তো মা গান করছে আর এদিকে ও গানের তালে তালে নাচছে। তো বিকেলবেলাতে বৃষ্টি হচ্ছিল খুবই। তো তারপরে বৃষ্টি ছাড়ার পরে আমরা এখন দেখো মন্দিরের সামনে চলে এসেছি, এখানে বাস চলে এসছে। তো আমরা এখানে এসেছি, মাকে তুলে দিচ্ছি। আর অনেকেই চলে এসেছিলো আগে, দিয়ে এসে সব গাড়িতে বসে গিয়েছে। তো মা আমিও উপরে উঠলাম, উঠে মাদের সিটটা একটু ভালো করে দেখে টেখে দিলাম ঠিকঠাক করে।
তো যারা আগে গাড়িতে উঠে গিয়েছে তারা ব্যাগগুলো এমন করে রেখেছে যে মাদের ব্যাগগুলো রাখার আর জায়গা হচ্ছিল না। তো কত কষ্ট করে আমি সিটের উপরে উঠে একটা ব্যবস্থা করলাম ঠিকঠাক করে। আর মা হচ্ছে আর আমাদের একটা কাকিমা যাচ্ছিলো, তো ওদের দুজনের ব্যাগ এক জায়গাতেই রাখলাম। তো বাসের মধ্যে অন্ধকার ছিল বলে ঠিকঠাক করে তোমাদেরকে দেখানো হলো না। তো বাস দেখো এখন ছেড়ে দিল। তো এখন বাজে ছটা, তো ছটার সময় বাস ছাড়লো। তারপরে বহরমপুরে গিয়ে মনে হয় আর একজন উঠবে, যত সম্ভব মানে শুনতে পাওয়া গেল যে আরেকজন উঠবে।
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে যে মাকে বাসে তুলে দিয়ে আসলাম। আর বাস ছাড়ার কথা ছিল চারটের সময়, সেখানে বাস ছাড়লো ছটার সময়, অনেকটা লেট হয়ে গিয়েছে। আর আমি ভাবতে পারিনি যত দেরি হবে, তো সেই জন্য দেখো সন্ধ্যা দিতেও দেরি হয়ে যাবে। যেহেতু বাড়িতে আসলাম, বাড়িতে ওখান থেকে আস্তে আস্তে ছটা দশ বেজে গেল। তো এখন সন্ধ্যা জ্বালবো, তো সন্ধ্যা জেলে তারপরে না হয় আবার আমি আসছি। কি করব, বিছানাটার কি অবস্থা করে রেখে দিল।
তো এখন বাজে আটটা পনেরো। তো আমি রুটি ভেজে নিয়েছি, আর এদিকে গরম জল করে গরম জলও ঢেলে নিলাম, কারণ ড্রামের জল ঠান্ডা হয়ে যায়, তাতে আর ঠেকানো যায় না। তো আমাদের রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট হলো, তারপরেই বিছানাটা হচ্ছে ঠিকঠাক করা হচ্ছে। আর এদিকে আমি গেটে তালাও দিয়ে দিচ্ছি। তো মেয়েকে বললাম যে তুই বিছানাটাকে একটু গুছিয়ে নে, গুছিয়ে নে বলতে মানে শুবো, তো শোয়ার বিছানাটা ঠিকঠাক করে ব্যবস্থা করতে বললাম। তো ও বিছানাটা ঠিকঠাক করছে এখন।
তো বন্ধুরা খাওয়া দাওয়া সব কমপ্লিট হলো, তো এখন শুয়ে পড়বো, বেশি রাত করবো না, আবার সকালবেলায় উঠতে হবে। তো একটু টিভি চলছে, অনুরাগের ছোঁয়া হচ্ছে দেখছি। তো ব্লগটা আজকে এখানেই শেষ করব, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আমার পাশে থেকো। তো চলো এখনকার মতো এখানেই শেষ করলাম। Good night, tata.